কিছু কানবালার কালেকশনগুলো দেখাবো, কিন্তু দেখতে অনেক বড় অথচ ওয়েট একদমই কম।
এটা চল্লিশ দুশো আশি।
দেখুন এটার ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম নশো সত্তর মিলি। ডিজাইনটা দেখতে পাচ্ছেন তিন গ্রাম নশো সত্তর মিলিতে, জাস্ট অসাধারণ মাথা নষ্ট করা ডিজাইন দেখতে পাচ্ছেন, তিন গ্রাম নশো সত্তর মিলি।
চল্লিশ দুশো আশি,
আর এটার দাম পড়ছে কিন্তু চুয়ান্ন হাজার অ্যাপ্রক্স দাম পড়ছে এটা।
ন হাজার
ন হাজার টাকা মতো যাবে।
চলো সবগুলো আজকে প্রাইস এবং ওয়েট সবগুলোই বলে দেবো। দেখতে পাচ্ছেন পাঁচ গ্রাম সাতশো দশ মিলি, একটা দাম পড়বে আটাত্তর হাজার অ্যাপ্রক্স দাম পড়বে এটা, আটাত্তর
কোথায় নেবেন বলেন?
কিন্তু আমি এটা আসলে আমি বাড়িতে সেগুলো না এই টাইপের সাদা, কিন্তু এই কালারটা না, এটা এটা হচ্ছে ম্যাট ফিনিশের উপরে করা।
হাজার অ্যাপ্রক্স দাম পড়ছে আজকের গোল্ড প্রাইস হিসেবে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম নশো ষাট মিলি, ছ গ্রাম নশো ষাট মিলি দেখতে পাচ্ছেন, ছ গ্রাম নশো ষাট মিলি।
এটা থাকবে, তলায় এটা থাকবেই আপনার। এটা না থাকলে আপনার বাড়িতে দেখতে ভালো লাগে।
আর এটার দাম পড়ছে কিন্তু ছিয়ানব্বই হাজার টাকা অ্যাপ্রক্স দাম পড়ছে,
ভালো লাগে
এইগুলো অনেক ম্যাট ফিনিশিং থাকে,
ছিয়ানব্বই হাজার অ্যাপ্রক্স দাম পড়ছে এটা,
হ্যাঁ, ওখানে নেই এটা, আমি যেটা আমার বাড়িতে নিয়ে
দেখতে ছিয়ানব্বই হাজার অ্যাপ্রক্স দাম পড়ছে এটা।
এগুলো দেখতে ভালো লাগে।
নেক্সট আটা দেখাচ্ছি, এটাও খুবই একটা ইউনিক ডিজাইন আছে।
না, এরকম যদি সেম এরকম থাকে ডিজাইনটা না, এরকম টাইপের
এটা ওয়েট আছে চার গ্রাম পাঁচশো আশি মিলি, চার গ্রাম পাঁচশো আশি মিলি। আর এটার দাম পড়ছে কিন্তু তেষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্স, তেষট্টি হাজার দুশো টাকা অ্যাপ্রক্স ধরুন এটা।
আবার এটাও নাম্বার আটচল্লিশটা এরকম হয়, তাই
দেখতে পাচ্ছেন কাজটা খুবই ইউনিকের মধ্যে আছে।
নাম্বার বলতে আপনার ওজনটা লেখা ছিল হয়তো।
নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, নিচে ঝুমকোর কাজ করা আছে,
এই যে আমার কোম্পানির স্টাফ এনকে মারা,
নাম্বার।
দেখতে পাচ্ছেন। এটার ওয়েট আছে কিন্তু ছ গ্রাম সাতশো কুড়ি মিলি, আর এটার দাম পড়ছে কিন্তু বিরানব্বই হাজার টাকা অ্যাপ্রক্স দাম পড়ছে, বিরানব্বই হাজার অ্যাপ্রক্স দাম
এটা কত
এটা আটচল্লিশ গ্রাম ছিল তো দেখো,
পড়ছে। তো এই ধরনের কালেকশন এক এক জোড়া না দুই জোড়া তিন জোড়া করে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে কিন্তু পাঁচ গ্রাম একশো দশ মিলি, এটা সত্তর হাজার টাকা অ্যাপ্রক্স দাম পড়ছে, সত্তর হাজার অ্যাপ্রক্স দাম পড়বে, সত্তর হাজার,
চল্লিশ গ্রাম আটশো পঞ্চাশ, চল্লিশ গ্রাম আটশো।
এটা ডবল
মাত্র সত্তর হাজার অ্যাপ্রক্স দাম পড়ছে এটা। তো এই একই কালেকশন দেখুন এক জোড়া দু জোড়া করে আমাদের কাছে সবসময় বেশি রাখা হয়, কারণ আমাদের সোশ্যাল মিডিয়া দেখে যারা ফলো করে আসে তাদের জন্য কিন্তু
দশ হাজার ছশো চুরানব্বই এটা।
কালার বললাম সাতের মধ্যে ভালো, এবার সাতের মধ্যে
দেখা যাচ্ছে এক জোড়া লোকাল লোক নিয়ে নিল কিন্তু আরেকজন দূর থেকে এসে পাবেন এরকম নয়, কিন্তু সবসময় এক জোড়া করে বেশি করা হয়, দু চার জোড়া করে বানানো হয়।
একটু পাতলা না, অত ছোট না, একটু পাতলা হবে, একটু সাইজ বড় হবে।
তো এই ধরনের কালেকশনগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন।
বলতে হবে না, পাতলা হলে আপনি কোনো ব্যবহারই করতে পারবেন না।
এর নেক্সট কি ভিডিও দেখতে চাইছেন, কি কালেকশন দেখতে চাইছেন কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই ফলো করব।
না, কি সবসময় কি ব্যবহার করে এটা অনুষ্ঠান বলে না, একটা এক হাজারের উপর তো একটা ব্যাপার আছে, লাইট ওয়েটের ব্যাপার থাকে।
তো সেইভাবে আবার নেক্সট পরের ভিডিওটা ঠিক ওইভাবেই হবে।